Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য আধার অপারেটর সুপারভাইজার নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। কোয়ালিফিকেশান থাকছে তোমাদের টুয়েলভ এবং টেন্থ এবং আইটিআই থাকলে আবেদন করতে পারবেন। স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি আছে। যদি আধার কার্ডে কাজ করা তোমাদের স্বপ্ন হয়ে থাকে, তো এই ভিডিওটি তোমাদের জন্য। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন। তো এই হচ্ছে তোমাদের official details. C S C government governance service লিমিটেডের পক্ষ থেকে নিয়োগ করছে Aadhar operator supervisor vacancy দু হাজার পঁচিশ। অল ইন্ডিয়া ভ্যাকেন্সি আছে, যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন করা হবে। লাস্ট ডেট থাকবে এক সাত দু হাজার পঁচিশ থেকে অনলাইন ডেট স্টার্ট এবং লাস্ট ডেট থাকবে। স্টেট ওয়াইজ দেবে তোমাদের, এখনও জানাইনি, ঘোষণা করবে তখন জানিয়ে দেওয়া হবে। सुपरवाइजर एलिजिबिलिटी क्षेत्र इस भर्ती के लिए आवेदन करते से पहले आपके सभी बताए गए सभी पात्रों को होना ज़रूरी है। এখানে বলে দিয়েছে, इस भर्ती के लिए आवेदन करने वाले आवेदकों का योग्यता कम से कम दसवीं कक्षा पास होनी चाहिए। आवेदकों के पास कंप्यूटर का सामान्य ज्ञान होनी चाहिए। आवेदक की आयु अठारह वर्ष इससे अधिक होनी चाहिए। इस भर्ती के आवेदन करने वाले आवेदकों के पास आधार सुपरवाइजर सर्टिफिकेट होनी चाहिए। यह भर्ती संबंध आधार पर होने वाली अभी आपका एक वर्ष कॉन्ट्रैक्ट होने वाला है। এক বছর তোমাদের কন্ট্রাক্ট থাকবে। उपरोक्त सभी योग्यताओं की पूर्ति करने वाले आवेदक इस भर्ती के लिए आवेदन कर सकते हैं। কী কী ডকুমেন্টস লাগবে তোমাদের এখানে জানিয়ে দেওয়া হয়েছে। इस भर्ती के लिए आवेदन करने वाले आवेदकों को नीचे बताया गया सभी दस्तावेजों की पूर्ति करनी होगी, जो निम्न में प्रकार है। आवेदक के पास आधार कार्ड होनी चाहिए। आवेदक के पास दसवीं सर्टिफिकेट होनी चाहिए। आवेदक के पास ट्वेल्थ की सर्टिफिकेट होनी चाहिए। आवेदक के पास चालू मोबाइल नंबर होनी चाहिए। आवेदक के पास ईमेल आईडी होनी चाहिए। आवेदक के पास आधार सुपरवाइजर सर्टिफिकेट होनी चाहिए। এই সমস্ত ডকুমেন্টস তোমাদের যদি রিকোয়ার্ড থাকে, তো তোমাদের কাছে যদি থাকে, তো এই পোস্টটির জন্য অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে তোমাদের টুইটারে যে শর্ট নোটিশটা ভাইরাল হয়েছে, যেটা রিয়েলে তোমাদের টুইটারে আধার পোস্ট করছে সিএসসি থেকে। নেম অফ the post হচ্ছে তোমাদের আধার সুপারভাইজার। এডুকেশন কোয়ালিফিকেশান যেটা তোমাদেরকে ফার্স্টেই জানিয়ে দেওয়া হয়েছে। এই পোর্টালের মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। টুইটারে এই নোটিশটা তোমাদের জারি করেছে সিএসসি সেন্টারে থেকে। তোমরা যে কোনো স্টেটে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারো। স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি আছে। সিএসসি সেন্টারের দ্বারাই তোমাদেরকে কাজ করতে হবে। মান্থলি ভালোই তোমাদের ইনকাম থাকবে। আর এই পোর্টালের মাধ্যমে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য এই পোর্টালে তোমাদেরকে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি। ওয়েস্ট বেঙ্গলের জন্য আধার সুপারভাইজার অপারেটরের জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবে, নিজের ফর্মটিকে ফিল আপ করবে। এই সমস্ত আপডেটের জন্য আমাদের Recruitment Update Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।